নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো একটা বিশাল বড় ট্রান্সফার আপডেট নিয়ে, যেটা বেরিয়ে আসছে Mohunbagan কে নিয়ে। যদিও সামনের মরশুমের ISL হবে কি হবে না, ডুরান্ড কাপে টিম খেলবে কি খেলবে না, সেই সব নিয়ে রীতিমতো প্রশ্নচিহ্ন, এবং এইগুলো নিয়ে আমাদের কাছে তোমরা প্রশ্ন করছো। তবে আমার কাছে ভাই কোনো উত্তর নেই যে ISL আদেও হবে কি হবে না, মানে হ্যাঁ বা নাই উত্তর দিতে বললে সেটা নেই। দেখা যাক ভবিষ্যৎ কোন দিকে এগোয়। তবে Mohunbagan শোনা যাচ্ছিল দল গঠনের কাজ একটু ধীরে করছে, যে ISL নিয়ে আনসার্টেনিটি এবং মেহতাব সিংয়ের ডিলটা সেই জন্য এখনো Mohunbagan সেইভাবে এগোয়নি। তবে এরই মাঝখানে কিন্তু Mohunbagan বড় চমকটা দিতে চলেছে Abhishek Singh কে নিয়ে। Abhishek Singh এমন একটা প্লেয়ার যাকে গত বছর থেকে আমি বলছিলাম Mohunbagan কিন্তু তাকে টার্গেট করতে পারে, Mohunbagan এর জন্য একটা দারুণ অপশান হবে। এবং সেই সেম কথা যখন আর কি এই ট্রান্সফার নিয়ে রিউমরগুলো বেরোচ্ছে মরশুমের একদম শেষ দিকে, তখনও বলেছিলাম। এবং সেই সময় যদিও নাওরেম রোশন সিং Mohunbagan এর প্রথম পছন্দ ছিল, বাট Abhishek Singh য়ের কথা বলেছিলাম সেই সময় অনেকেই বলেছিল যে Abhishek Singh কে তো অন্য ক্লাব তুলে নেবে, Mohunbagan নাওরেমকে তুলবে, বাট দিনের শেষে এসে কিন্তু Abhishek Singh Mohunbagan ই আসতে চলেছে, সেই খবরই কিন্তু বেরিয়ে আসছে। এবং একটা হিউজ ডিলে কিন্তু Mohunbagan Tekcham Abhishek Singh কে দলে নিতে চলেছে, যেই ডিলটার ভ্যালু হতে চলেছে আট কোটি দশ লক্ষ টাকা। হিউজ ডিল একটা, এবং এই ডিলটা কিন্তু হতে চলেছে তিন বছরের জন্য। তো Abhishek Singh য়ের ব্যাপারে কথা বললে মরশুমের শুরুর দিকে যদিও Mohunbagan অতটা ইন্টারেস্টেড ছিল না, বাট ইস্টবেঙ্গল কিন্তু প্রথম সলিড ইন্টারেস্টটা দেখায়, যেটা খেলনাওয়ের তরফ থেকে আপডেট বেরিয়ে আসছে সেটা হচ্ছে যে ইস্টবেঙ্গল কিন্তু প্রথমে এক কোটি তিরিশ লক্ষ টাকার প্রস্তাব Abhishek Singh কে দেয়, যেটা পাঞ্জাব কিন্তু রিজেক্ট করে। এবং তার পরপরই Mohunbagan ও ইন্টারেস্ট দেখায় এবং দেড় কোটির কিন্তু প্রস্তাব পাঞ্জাবকে দেয়, পাঞ্জাব কিন্তু সেটাও রিজেক্ট করে। ইভেন পাঞ্জাব কিন্তু চাইছিল Abhishek Singh কে রেখে দিতে, বাট অন্য ক্লাবদের থেকে বেশি টাকার প্রস্তাব থাকায় Abhishek Singh কিন্তু পাঞ্জাবে কন্ট্রাক্ট এক্সটেনশন করতে চায়নি। এবং যেহেতু এখন এক বছরেরই কন্ট্রাক্ট পড়ে আছে, পাঞ্জাবকে পরের বছর তাকে ফ্রিতেই হারাতে হবে, সেখানে কিন্তু পাঞ্জাব ফাইনালি তাকে সেল করার সিদ্ধান্ত নিচ্ছে, যেখানে তারা কিন্তু ট্রান্সফার ফি পেতে চলেছে এক কোটি আশি লক্ষ টাকা। তো Mohunbagan পাঞ্জাবকে এক কোটি আশি লক্ষ টাকার ট্রান্সফার ফি দেবে এবং টোটাল মানে আট কোটি দশ লক্ষ টাকার ডিল, মানে Abhishek Singh কিন্তু তিন বছরের জন্য পাবে ছ কোটি তিরিশ লক্ষ, মানে প্রথম তিন বছর Abhishek Singh কিন্তু দু কোটি দশ লক্ষ টাকা করে পাবে। এবং যে তিন বছরের কন্ট্রাক্ট Abhishek Singh সাইন করছে সেটাকে আরও এক্সটেন্ড করারও আর কি অপশান থাকছে, মানে ধরো থ্রি প্লাস টু এই টাইপের একটা কন্ট্রাক্ট কিন্তু Abhishek Singh Mohunbagan এর সঙ্গে সই করতে চলেছে। এবার ডেফিনেটলি Abhishek Singh একটা ভীষণ ট্যালেন্টেড প্লেয়ার এবং ইয়ং প্লেয়ারদের মধ্যে অন্যতম সেরা প্রসপেক্ট ভবিষ্যতের জন্য। তবে সেখানে এই প্রশ্নটা আসবে যে এই টাকাটা কি সে ডিজার্ভ করে, কোনো ভারতীয় ফুটবলার ডিজার্ভ করে? সেটার উত্তর হয়তো হবে না। বাট ভারতীয় ফুটবলে যে কম্পিটিশান চলছে, মার্কেটে ফুটবলারদের দাম যেভাবে বাড়ছে, যদিও অনেক ক্লাবই সেটা কমানোর চেষ্টা করছে, তো এবং সেখানে কিন্তু এফসি গোয়াও সেই লিস্টে ছিল। এবং মাঝখানে খবর বেরিয়ে আসে যেখানে কিন্তু রেভ স্পোর্টস থেকে রিপোর্ট করা হয় যে মনোলো মার্কুয়েস নাকি Abhishek Singh কে গোয়াতে ডেকেছে, যদিও কিন্তু গোয়া Abhishek Singh য়ের দাম খুব বেশি বাড়াতে চায় না বলেই তারা কিন্তু এই রেসে যায়নি।
তারাও একটা সময় ইন্টারেস্টেড ছিল এবং সেখানে কিন্তু ফাইনালি Mohunbagan তাকে সই করাচ্ছে এবং তার অ্যানুয়াল স্যালারি কিন্তু দু কোটিরও বেশি হতে চলেছে। এবং Abhishek Singh কে নিয়ে কথা বললে ভীষণ ট্যালেন্টেড প্লেয়ার, Mohunbagan দলে কিন্তু অনেক অপশান বাড়িয়ে দেবে, কারণ স্পেশালি Abhishek Singh একটা ভার্সেটাইল প্লেয়ার, লেফট ব্যাক খেলতে পারে, রাইট ব্যাক খেলতে পারে, উইং ব্যাক খেলাতে হলে তাকে কিন্তু লেফট উইং ব্যাক বা রাইট উইং ব্যাক সেই দুটো পজিশনেও খেলানো যেতে পারে। মানে কোচের কাছে অপশান অনেক বাড়িয়ে দেবে এবং সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু যেমন Mohunbagan এর কাছে কীরকম অপশান খুলে যাবে, যদি কোনো কারণে শুভাশিস অ্যাভেলেবেল না থাকে সেখানে অভিষেক খেলতে পারে, আশিস অ্যাভেলেবেল না থাকলে সেখানে অভিষেক খেলতে পারে, মানে দুটো জায়গারই ব্যাকআপ হয়ে গেল। যদিও আমি কোনোভাবেই চাই না Abhishek Singh কে অ্যাজ এ ব্যাকআপ ইউজ করুক, সে যে ট্যালেন্ট, যে টাইপের ট্যালেন্ট, সে যদি বেঞ্চে বসে থাকে Mohunbagan তার ট্যালেন্টটাকে ওয়েস্ট করবে, তাকে প্রথম থেকে খেলাতে হবে। তবে প্রবলেম হচ্ছে শুভাশিস বোসও আছে, তোমার আশিস রায়ও আছে, তো তারাও যথেষ্ট ট্যালেন্টেড ফুটবলার। শুভাশিস বোস গত মরশুমে সেরা ফুটবলার ছিল এবং দলের ক্যাপ্টেন, তাকেও তো মানে মানে বসানোর কোনো প্রশ্নই ওঠে না। ফলে তার যে মেন লেফট ব্যাক জায়গাটা সেখানে কি আর কি শুরু করতে পারবে অভিষেক? যদি না করতে পারে তাকে হয়তো রাইট ব্যাকে খেলানো হবে। আশিস রায়ের আগে আমি তো অভিষেককেই প্রেফার করবো। তবে দরকার পড়লে Mohunbagan যদি মেহতাবকে সাইন না করায় শুভাশিস বোস কিন্তু সেন্টার ব্যাকও খেলতে পারে এবং ISL এর মতো টুর্নামেন্টে Mohunbagan যদি ওপরের দিকে তিনটে ফরেন অ্যাটাকার খেলাতে চায় সেখানে কিন্তু আলবার্তোর সঙ্গে শুভাশিস বোসকে সেন্টার ব্যাক খেলিয়ে Abhishek left back, Ashis Rai right back সেটাও করতে পারে। প্লাস ইঞ্জুরি যে কোনো কারোর লাগতেই পারে, বড় মরশুম ইঞ্জুরির সমস্যা তো থাকবেই, সেই জায়গাতেও কিন্তু Abhishek Singh ডেফিনেটলি Mohunbagan দলের শক্তি বাড়াবে। তো শক্তি অবশ্যই Abhishek Singh Mohunbagan দলের বাড়াবে, একটা হিউজ ডিলে Mohunbagan তাকে সই করাচ্ছে, ভীষণ ভালো একটা শাইনিং হবে। এবং আমি পার্সোনালি Abhishek Singh কে ভীষণ হাইলি রেট করি এবং আমার মনে হয় Mohunbagan কিন্তু ভবিষ্যতের জন্য একটা ভালো সলিউশন পেয়ে গেল প্লেয়ারটাকে ধরে রাখতে পারলে, কারণ শুভাশিস বোস এক দু বছর বাদে গিয়ে তার ফর্ম ড্রপও করতে পারে এবং বয়স হচ্ছে, ফলে সেই জায়গাতে একজন ভবিষ্যৎ তারকা দরকার ছিল এবং Abhishek Singh কিন্তু সেই অপশানটা দিচ্ছে। আশিক কুরুনিয়ান চলে গিয়েছে, ফলে সেখানে কিন্তু লেফটে আরেকটা অপশান বাড়ছে। আশিক থাকলে কিন্তু শুভাশিস বোসের ব্যাকআপটা আশিকও হতো, দরকারে লেফট ব্যাক খেলতে পারতো, বাট এবার কিন্তু মানে প্রপার একটা ব্যাকআপ এসে গিয়েছে। যদিও যেটা বললাম আমি চাই তাকে প্রথম থেকে খেলানো হোক, সেটা লেফট ব্যাকে খেলানো হোক বা রাইট ব্যাকে খেলানো হোক, যেন বেঞ্চে না বসিয়ে রাখা হয়, সেটাই আমি চাই পার্সোনালি। বাকিটা দেখা যাক মলিনা তাকে কীভাবে ইউজ করে। ডেফিনেটলি একটা বিশাল বড় শাইনিং Mohunbagan এর জন্য। বাকি তোমাদের মতামত জানিও এই শাইনিংটা নিয়ে। আট কোটিরও বেশি অ্যামাউন্টে Mohunbagan সাইন করাতে চলেছে, এখনও অবধি অফিসিয়ালি সাইনিংটা হয়নি, Mohunbagan করাতে চলেছে, মোটামুটি পার্সোনাল টার্মস এগ্রি হয়ে গিয়েছে, সেটাই খেলনাও থেকে রিপোর্ট করা হচ্ছে। বাকিটা তোমাদের মতামত জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।